আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে, আশা করি আপনারা ভালো আছেন। আমি দীর্ঘ কিছুদিন এই চ্যানেলটির মধ্যে বিজ্ঞাপন দিতে পারি না, এই কারণেই চ্যানেলটি আমার লক আউট ছিল, যার কারণে আমি বিজ্ঞাপন দিতে পারি নাই। আপনারা যারা অনেকেই মেসেজ করছেন যে মোজাম্মেল ভাই আপনারা তো এখন দেখা যায় না ইউটিউবে, তা ভাই ইউটিউবে কেমনে দেখবেন, আমার চ্যানেলটা লক আউট ছিল আজ দীর্ঘ 9টি মাস, 9টি মাস চ্যানেলটা আমার লগ ইন ছিল না, লক আউট ছিল, এই কারণে আমি বিজ্ঞাপন দিতে পারি নাই। আর অন্য নতুন একটা চ্যানেল চলছে, এরপর ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল, এটিতে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এই চ্যানেলটা অনেক কষ্টের বিনিময় আমি চ্যানেলটা গতকালকে চ্যানেলটা ফিরে আনি। অনেক রিকোয়েস্টে দেখা গেছে, অনেক কষ্টের পর আমি চ্যানেলটা ফিরে পাই, যার কারণে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা দেওয়া। আমি মোহাম্মদ মোজাম্মেল হক, ঢাকা ডেমরা সারুলিয়া থেকে আপনাদের মাঝে আজকে উপস্থিত হইতে পারলাম ভিডিওর মাধ্যমে। আপনারা যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আর একটা কথা বলি, যেসব ভাইরা সৌদি খেজুরের আমার কাছ থেকে এই বয়সের চারাগুলি নিছেন, যে এই বয়সের চারাগুলি এখন যত জানুয়ারি চলতেছে, জানুয়ারি ফেব্রুয়ারিতেই এই গাছগুলির ফলন আসে। তো ইনশাল্লাহ আপনারা এই গাছগুলিতে যত্ন করবেন। তো গাছগুলির যেহেতু ফল ধরনের সময় হয়েছে, এখন অনেকের গাছেই ফল আসতেছে, এখন সময় সিজন। তো জানুয়ারিতে বেশিরভাগই পুরুষ চারাগুলি আসে, মেয়ে চারার সংখ্যা কম আসে। মেয়ে চারাগুলি এই জানুয়ারির শেষের দিকে আসে। তা আপনারা গাছগুলির মধ্যে ঠিক মতো পানি দিবেন, মাটি শুকাই গেলে ঠিক মতো পানি দিবেন। আর অবশ্যই আর রাসায়নিক সার না দিয়ে জৈব সার বেশি করে দিবেন। এক একটা গাছে জৈব সার মনে করেন যদি মাটিতে রোপণ করা থাকে, এক বস্তা করে জৈব সার দিবেন, বা চারিদিক দিয়ে সুন্দর করে একটু খুঁড়িয়া জৈব সার দিবেন। ইনশাল্লাহ এক একটা গাছে প্রতি বছরে সৌদি খেজুরের বাংলাদেশে ফলন হচ্ছে, আর 150-200 কেজি পর্যন্ত ফলন আসে সৌদি খেজুরের। এই যে গাছগুলিতে দেখতেছেন, এই গাছগুলি করলাম ফল ধরার সময় হয়েছে। এই গাছটার বয়স 4 বছর পার হয়েছে। ইনশাল্লাহ এই গাছটা আমি আশাবাদী ফেব্রুয়ারি মার্চে এই গাছটার ফলন আসবে। তো এরকম অসংখ্য চারা আছে আমার নার্সারিতে, আপনারা দেখতে আছেন ভিডিওতে। দেখেন আপনারা যারা উন্নত মানের সৌদি খেজুরের চারা খুঁজতেছেন, ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা চলে আসবেন, ইনশাল্লাহ ভালো ভালো চারা আপনারা সংগ্রহ করতে পারবেন। ছোট বড় মাঝারি সব ধরনের চারাই আছে ইনশাল্লাহ। আমি এখন বড় চারার ভিতরে আছি, তাই ছোটো চারা দেখাইতে পারতাছি না। আপনারা দেখেন যে বড় বড় চারা কি পরিমাণ আমাদের আছে।
তা আপনারা যারা সৌদি খেজুরের চারা খুঁজতেছেন আপনারা সরাসরি আসতে পারেন। সরাসরি আইসা এরকম বড় বড় সাইজের চারা আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে আজোয়া, আম্বার, বারহি, ময়জুল, খালাস, লুলু, হানা অনেক জাতের চারাই আছে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভাইয়ারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, একটা কথা বলি, আগেও আপনারা অনেকেই সাবস্ক্রাইব করছেন, আর এখনও ভিডিওটা আপনারা দেখে ছেড়ে দিয়েন না। আপনারাই পারেন আমাকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়ে অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করতে পারেন। এটুকু আপনার কাছে সাহায্য কামনা করি। তো আপনারা যারা সৌদি খেজুরের চারা নিতে চাচ্ছেন, দুশ্চিন্তা না করিয়া সৌদি খেজুরের চারা দুই চারটি করে বাড়ির আশেপাশে নিয়ে লাগাইতে পারেন। বাড়ির আশেপাশে দুই চারটি করে চারা যদি নিয়ে রোপণ করতে পারেন, ইনশাল্লাহ নিজেদের চাহিদা মিটাইও আত্মীয় স্বজনের চাহিদা মিটাইতে পারবেন। কারণ একটি সৌদি খেজুর গাছে 200-250 কেজি খেজুর বর্তমানে বাংলাদেশেই হচ্ছে। তা আপনারা যারা সৌদি খেজুরের চারা খুঁজতেছেন সরাসরি আইসা পড়বেন ইনশাল্লাহ। আমার নার্সারিতে অ্যাভেলেবেল গাছ আছে, সৌদি খেজুরের চারা সংগ্রহ করতে পারেন। ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেষ পরিমাণ দেখার জন্য অনুরোধ রইল। আর শেষ পরিমাণ দেখার এই কারণে অনুরোধ করছি যে আপনারা যেহেতু অনেকে সৌদি খেজুরের বাগান করছেন আমার কাছ থেকে চারা নিয়ে, আমি সৌদি খেজুরের চারার বিষয় অনেক কিছু তথ্য তুলে ধরি, মেয়ে পুরুষ সম্পর্কে কথা, এটা হলো মেন বিষয়। সৌদি খেজুরের চারা যেখান থেকে কিনেন, মেয়ে চারা যদি দেখে কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। এই যে আমি আপনাদের মাঝে দুটি গাছ দেখাইতেছি। এই যে এই গাছটি হলো পুরুষ গাছ। দেখেন এই গাছটি হলো পুরুষ গাছ। আবার এই সাইডের যে একটা গাছ আছে এটা হলো মেয়ে গাছ। এই গাছটা হলো মেয়ে গাছ, আর এই গাছটা হলো পুরুষ গাছ। তো ইনশাল্লাহ এই বছর ফলন আসবে এই দুটি গাছে, আমি আশাবাদী। আর যারা ছোটো চারা খুঁজতেছেন, দেখেন এখানে ছোটো চারাও আছে, আপনারা ছোটো চারাও সংগ্রহ করতে পারেন। এই দেখেন অ্যাভেলেবেল ছোটো চারা। এখানে অ্যাভেলেবেল ছোটো চারা আছে, আপনারা দুই চারটে করে চারা নিয়ে রোপণ করতে পারেন। আর যারা বড় চারা খুঁজতেছেন, এখানে দেখেন অ্যাভেলেবেল চারা, এই যে অ্যাভেলেবেল বড় চারা আছে, সংগ্রহ করতে পারেন। যা যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।